তবলিগ আলারা দেখেন একটা কথা কয়, জিকিরে ফিকিরে চলি। রাস্তা চলার ছয়টা আদব। কয়টা আদব? ডান পাশ দিয়ে চলি, নিচের দিকে নজর রেখে চলি, জিকিরে ফিকিরে চলি, এরকম কায়দাগুলো বয়ান করে না? রুহুল আমিন কই তবলিগ আলারা এগুলো কয় কি কয় না? জিকির করতে করতে যখন আপনি পথ চলতে আসেন, পথের মধ্যে যে আপনার কাছে মালাকুল মউত এসে যে আপনার মৃত্যু হবে, শহীদের মৃত্যু, জোরে জোরে কান সুবহানাল্লাহ। মাহফিল থেকে যখন বাড়ি ফিরবেন, মাহফিল ত্যাগ করার আগে অনেকে টুপিটা খুইলা পকেটের মধ্যে রাইখা সিগারেট ধরায়, আছে না নাই? বাপজিরা আমার, আপনি বেহেশতি মানুষ, বেহেশতের ভিতর থেকে উঠেই আপনি দুদকের কামটা করবেন না। বাড়ি পর্যন্ত যাবেন, মুখের কোনো কাম নাই, আপনি জবানটা চালু রাখবেন, জোরে জোরে দরকার নাই, আস্তে আস্তে পড়তে পড়তে যাবেন। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে কান। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। থামুন। বাড়ি পর্যন্ত যখন চলে গেলেন, বাড়ির গেটটা খোলার সময় আপনি সালাম দিলেন আপনার বিবি সাহেবাকে। ওযু যদি না থাকে ওযু করে আপনি ঘুমায় যাবেন। ঘুম যখন ধরতেছে না, ঘুমের দোয়াটা পড়ার আগেই আপনি চিন্তা করলেন ঘুম ধরে কি ধরে না। ঘুম যদি না ধরে আপনি মনে মনে জিকির করতে করতে ঘুমায় যান। যখন বুঝবেন চক্ষু বন্ধ হয়ে আসতেছে, দোয়াটা তো আগেই পড়ছেন, জিকির বন্ধ করেন না, জিকির করতে করতে আপনি ঘুমায় যান। আপনি 3 ঘন্টা ঘুমালেন, পুরা 3 ঘন্টা জিকিরের নেকি আপনার আমল নামার মধ্যে লেখা হবে। জিজ্ঞেস করতে পারেন, হুজুর জিকির করুন, এই ঘুম পাচ্ছে, তাও কেন জিকিরের সওয়াব লেখা হবে? আল্লাহ রাব্বুল আলামিন কেরামান কাতিবিনকে বলে, কেরামান কাতিবিন রে, এতেরাজ করিস না, প্রশ্ন করিস না, আমার বান্দার চোখের মধ্যে আমি আল্লাহ ঘুম দিয়েছি, যদি আমি আল্লাহ ঘুম না দিতাম আমার বান্দা সারা রাত জিকির বন্ধ করতো না। এ মুসা, তোমার ভাইকে সঙ্গে করে নিয়ে যাও, যাওয়ার সময় জিকির বন্ধ করো না, জিকিরি ফিকিরি চলতে থাকবা। ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। দুইজনই যাও। মুসা আলাইহিস সালাম তোতলা মানুষ, ওই যে মুখ পুড়ে গেছিল না, আল্লাহর কাছে বলছিল, আল্লাহ আমি তো ভালো করে কথা তোমার বলে আমার ভাইকে নবী বানাও। দুই ভাই যাচ্ছে, দাওয়াতের কাম কথাবার্তা বলার হারুন স্পষ্ট করে বলবে মুসা আলাইহিস সালাম পয়গম্বর, উনি দুইজনই পয়গম্বর। দুজনকে বলে ইলা ফেরাউন, তোর ফেরাউনের কাছে যাও। কেন যাবে ফেরাউনের কাছে? ইন্নাহু চোখের সামনে একটা মানুষ অন্যায় কাজ করবে, শক্তি আছে আপনারা বাধা দেওয়ার দিলেন না। আপনি কেমন মুসলমান, এটা আপনার মুসলমানিত্ব ঠিক থাকলো না। গোটা বনি ইসরাইল জাতিকে নিষ্পেষণ করতেছে, অত্যাচার করতেছে। মুসা কালিমুল্লাহকে আবার আল্লাহ জালেমের হাত থেকে রক্ষা করার জন্য এবার পাঠাইছেন, যাও বনি ইসরাইল জাতিকে উদ্ধার করার জন্য তোমার বসে থাকা যাবে না, নবুয়তি আবরণ দিলাম, দুই ভাই গিয়ে সেখানে দাওয়াত লাগাও। ফাকুলা লাহু কাওলান লাইয়িনাল লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। যেরকম সুবহানাল্লাহ। আপনি কেমনে দাওয়াতটা দিবেন আল্লাহ তাও শিখাই দিলেন। মুসা হারুন দুই ভাই ওখানে যা গরম হয়েও না। এই শিক্ষা দিচ্ছেন কে? কারণ তোমরা দুর্বল, গরম তো হওয়ার পরে সবলরা, তোমরা তো একেবারে দুর্বল। তোমাদের বনি ইসরায়েলে কম কম মানুষ, আর নবুয়তি কাম একটু ঠান্ডা মাথায় করা লাগবে। নরম নরম ভাষায় সেখানে কথা বলবো। কওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নরম নরম ভাষায় সেখানে কথা বলবা। তোমার নরম ভাষার দাওয়াত যদি তারা শোনে, আশা করা যায় ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, হয়তো নসিহত গ্রহণ করবে অথবা আল্লাহকে তারা ভয় করবে। এ মুসলমান ভাইরা, যদি আপনি কোনো জায়গায় কোনো মানুষকে কোনো কিছু দাওয়াত দিতে যান, গরম হয়ে কথা বললে কিন্তু ওই লোক আপনার কথা মানবে না, মানবে? এবার মুসা হারুন দুই ভাই আল্লাহর কাছে যাওয়ার আগে মোনাজাত দেয়, ক্বালা রাব্বানা ইন্নানা নাখাফু আন ইয়াফরুতা আলাইনা আও আন ইয়াতগা। আল্লাহ পাঠাচ্ছ তো ফেরাউনের কাছে, এত বড় জালেমের কাছে পাঠাচ্ছ, আমাদের ভয় লাগতেছে কথা বলার আগেই যদি আমাদেরকে পাকড়াও করে। আল্লাহ তুমি তো ভালো করে জানো, 10 বছর আগে মানুষ খুন করে দেশের থেকে পালায় গেছিলাম, আমি যে অপরাধী ফেরাউন খুব ভালো করে আমার চিনি, আমি কথা করার আগে আমাকে গ্রেপ্তার করবে, অথবা আইয়াতগা, আমার দাওয়াত পাওয়ার পরে সে সীমা অতিক্রম করে আপনার সম্পর্কে বিরূপ মন্তব্য করবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ক্বালা লা তাখাফা, জোরে কোন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে পয়গম্বরকে বলেন লা তাখাফা, ভয় নাই হে মুসা হারুন, তোদের ভয়ের কোনো কারণ নাই। ইন্নানি মাআকুমা, আমি আল্লাহ তোদের দুই ভাইয়ের সাথে সাথেই থাকবো। এ বন্ধুরা রে আমার, আল্লাহ যদি সাথে থাকে আর তার কি কোনো ভয় আছে? আমাদের সাথে আল্লাহ আছে না নাই? এখন বর্তমানে আমেরিকা আল্লাহ আছে না নাই? এখানে আছে, আমেরিকাতে আছে, জাপানে আছে, সুইজারল্যান্ডে আছে। আল্লাহ কয়জন? এত জায়গায় এক আল্লাহ কেমনে থাকে? এ শক্তি আল্লাহর আছে না নাই? আকাশের সূর্য কয়টা দরকার? আমেরিকার সূর্য আছে না নাই? আমেরিকা এখন দিন, আমেরিকা এখন কি রাত 10টার পরে ভয়েস অফ আমেরিকার অনুষ্ঠান খোলে না, দিনের অনুষ্ঠান। এখন আমাদের এখানে রাত্রি। হে মুসলমান ভাইরা খেয়াল করেন, একটা সূর্য যখন পশ্চিম দিকে ঢলে যায়, ছোট্ট বাচ্চাটি দৌড় দেয় দক্ষিণ দিকে, দেখবেন সূর্য তার সাথে সাথে দৌড়ায়। ঠিক না ঠিক? আপনি বাসে চড়ে যাবেন, দেখবেন আপনি উত্তর দিকে যাচ্ছেন তো সূর্য উত্তর দিকে আপনার দৌড়ে দৌড়ে যায়, আবার দক্ষিণ দিকে যে গাড়িটা যাচ্ছে ওদিকে দৌড়ে দৌড়ে যাচ্ছে। সূর্য কয়টা? বেশি বড় হওয়ার কারণে একটা সূর্যই মনে করে ওই যে আমার সাথে সাথে যাচ্ছে, সূর্য যত বড় তার চাইতে বড় হলো আমার আল্লাহ। আল্লাহু আকবার মিন কুল্লি শাই, সব বস্তুর থেকে কে বড়? আল্লাহ বড়। মুসা হারুন চিন্তার কোনো কারণ নাই, আমি আল্লাহ তোমাদের সাথে আছি, সাথে থেকে কি করবো আমার আল্লাহ তাও বলেন আসমা ওয়া আরা। ফেরাউন কি বলবে, তোমরা কি বলবে, আমি আল্লাহ সব শুনবো, ও আরা আমি সব দেখবো, চিন্তার কোনো কারণ নাই, যাও তোমরা যাও, ফেরাউন অবদ্ধ ফেরাউনের কাছে যাও। ফাতিয়াহু ফাকুলা ইন্না রাসূলা রাব্বিক ফাআরসিল মা'না বানি ইসরাঈল। তামাম মিশরের মধ্যে মাত্র দুইজন মানুষ, আর গোপনে গোপনে আছে আসিয়া। আসিয়া কিন্তু আল্লাহ বলে মানে নাই ফেরাউনকে। মুসা হারুন দুই ভাই 7 দিন পর্যন্ত দরজায় যা পারমিশন পায় নাই, প্রতিদিন যায়, দারোয়ান তো হবে না, ভিনদেশি মানুষের কোনো পারমিশন নাই, তোমাদের চিনি না, অপরিচিত লোককে দরবারের মধ্যে ঢুকতে দেওয়া হবে না। 7 দিন পর কইছে যা কওগা, মুসা ইবনে ইমরান এই দেশেরই মানুষ, অনুমতি চাইছে কথা বলার জন্য। ফেরাউনকে কোন মুসা রে? ফেরাউনের মেমোরির মধ্যে এসে গেছে এই মুসা তো আমার বাড়ির থেকেই মানুষ খুন করে বলেছে, ডাকবে ভিতরে আসতে কর। রাগ উঠে গেছে ফেরাউনের, যে আসামি আজকে হাজির পাইছে। দুই ভাই যখনই ঘরের মধ্যে গেছে, রাজ দরবারে যায় দেখে বিশাল এক আলিশান সিংহাসনের মধ্যে ফেরাউন বসা আছে, খোদাই দাবি করছে তো। মুসা আলাইহিস সালাম খুবই মানুষ, লাঠি একটা সাথে নিয়ে গেছে, জান্নাতি লাঠি, যেরকম সুবহানাল্লাহ।
মুসা আর হারুন দুই ভাই যায় কয়, ইন্না রাসূলা রাব্বিক। মুফাসসিরিন কেরাম বলেন প্রথম গিয়ে সালাম দিয়েছিল, আসসালামু আলা মান ইত্তাবা আল হুদা। সালাম ওদের উপরে যারা ধর্ম গ্রহণ করবে। ইন্না রাসূলা রাব্বিক, আমরা হলাম দুইজন পয়গম্বর, আল্লাহ তোমার রবের পাঠানো পয়গম্বর। আল্লাহর পয়গম্বর বলে নাই ফেরাউন রে, তুই যে খোদায় দাবি করলি, তোর খোদার পাঠানো পয়গম্বর। যেরকম সুবহানাল্লাহ। শোনো ফেরাউন, ভনিতা নাই, এখানে কোনো বাজে কথা বলবো না। ফারসিল মানা বানি ইসরাইল, আমরা ডাইরেক্ট প্রস্তাব দিচ্ছি, আমার অত্যাচারিত জাতি বনি ইসরায়েলদেরকে আমার সাথে পাঠায় দাও, আমরা দেশ ছেড়ে চলে যাবো, ওই দেশের মধ্যে আমরা থাকবো না। অন্য আয়াতের মধ্যে বলা হয়েছে যে সরাসরি সেখানে গিয়ে দাওয়াত দিল, তোমার খোদাই দাবি প্রত্যাখ্যান করে তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ফেরাউন জিজ্ঞেস করে, মান আনতা, তুমি কে? বলে আনা মুসা ইবনে ইমরান। তুমি মুসা ইবনে ইমরান, তুমি মানুষ খুন করে দেশের থেকে পলাইছিলে? বলা হ্যাঁ। তুমি কি আমার বাড়ির থেকে লালিত পালিত হয়েছিলে? বলা হ্যাঁ, আমি সেই মুসা। সাহসটা কত বড়, সুবহানাল্লাহ কন না। ফেরাউন কয়, শোনো, যে তোমরা যে পয়গম্বর, এদের কি প্রমাণ আছে? কোন প্রমাণ টমাণ কিছু আনছো? বলা হ্যাঁ আছে, আমার হাতে আছে। কি যখন কি এটা কোন বাস্তবের থেকে কাটা লাঠি নয়, বেহেশত থেকে 10টা জিনিস দুনিয়ার বুকে আদম আলাইহিস সালাম নিয়ে আসছিলেন, তার মধ্যে একটা জিনিসের নাম হলো এই আসায় মুসা। হযরত মুসা দিয়ে দিয়েছিলেন এই বেহেশতের লাঠি ধরে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম তখন বলে, হ্যাঁ আছে, আমার কাছে মুজিজা আছে, দেখতে চাও? বলে হ্যাঁ দেখতে চাই। হযরত মুসা আলাইহিস সালাম তখন লাঠিটা আস্তে করে যখন জমিনে ছেড়ে দিলেন, এত বড় একটা আস্তাহা পরিণত হলো, বড় একটা সাপ হলো। সাপ যখন মাথাটা ফাঁক করেছে, সিংহাসনের মধ্যে বসেছিল ফেরাউন, ওই সাপের নিচের সোয়ালটা সিংহাসনের নিচে আর উপরের সোয়ালটা সিংহাসনের উপরে উঠে গেছে, যেন গোটা সিংহাসন সাপের পেটের মধ্যে চলে যাবে। নিরাপদ দূরত্বে লাঠি আর সাপটা, সাপ খালি নড়াচড়া করতে তো বড় সাপ বেশি নড়াচড়া করে না, খালি চোখটা মেলে যখন তাকাইলো, হা যখন করেছে, ফেরাউন অস্থির হয়ে এবার সিংহাসনের উপর থেকে লাফ দিয়ে নিচে নেমে সিংহাসনের নিচে।